কি পরিমাণ ঋণ খেলাপি আছে বাংলাদেশে এখন? টোটাল পরিমাণ টাকার অঙ্কটা হচ্ছে $45 বিলিয়ন, 4.5 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের অর্থনীতি গত 53 বছরে কাঠামোগতভাবে আওয়ামী লীগ সরকার ধসে দিয়েছে। এটা হচ্ছে একটা অবৈধ দখলদার সরকারের অর্জন। আপনারা দেখেছেন 190 বছর আমরা যে ব্রিটিশ কলোনিতে ছিলাম, এই কলোনির সময় যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল লুটপাটের অংশ বাদে, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা bank, insurance company, financial industry, share বাজার, বাংলাদেশ ব্যাংক, যা বলেন, আমাদের প্রত্যেকটা সংস্থা শেষ করে দিয়েছে এই রাষ্ট্রে। এগুলো কার? এই শোধ করতে হবে, ধার দেনা কার? আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন আপনারা লুটপাট করে ভালো থাকবেন, সম্ভব, দেবালয়ে আগুন জ্বলবে আর আপনি নিরাপদে থাকবেন, এটা হইতে পারে না তো। এই জাতিকে এই ঋণের বোঝা সুদে আসলে শোধ করতে হবে, আগামী 3 প্রজন্ম শোধ করতে হবে এই ঋণের টাকা। তো এই সব মিলিয়ে হচ্ছে আমরা মনে করছি, আমরা দাবি করছি যে বাংলাদেশ যে ফলিং সিচুয়েশনে আছে, যে পরন্ত বেলায় পড়ে যাচ্ছে পাহাড় থেকে, এটা ঠেকানো দরকার কোনো না কোনো ফর্মে। একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না, একটা দেশের অর্থনীতি এভাবে চলতে পারে না, লুটপাট একটা দেশের অর্থনীতির মূল কাঠামো হতে পারে না। প্রত্যেক দেশে লুটপাট আছে, দুর্নীতি আছে, কিন্তু বাংলাদেশে লুটপাটটা হচ্ছে প্রধানতম অনুষঙ্গ হয়ে গেছে, যে এটাই অর্থনীতির অনুষঙ্গ। প্রত্যেকটা প্রজেক্টের আগে চিন্তা করা হয় কয় টাকা লুটপাট করা যাবে। আপনি কদিন আগে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর গেছে হচ্ছে এসি কিনতে গেছে ফিনল্যান্ডে, ওয়ালটনের হেড অফিসে গেলেই তো হইতো। এটা এত মূর্খ একটা গর্ধপরে ভিসি বানাইছে যে ও ওয়ালটনের হেডকোয়ার্টারে অথবা কোম্পানিতে গেলে ওরাই দেখাই দিত যে এসির দাম কত, কয় টাকা লাগে, কখন দিবে না দিবে। সে ফিনল্যান্ড গেছে ঘুরতে, তাও চারজন নিয়ে গেছে। চোখ মনে হয় সবার একটা একটা করে অন্ধ হয়ে গেছে, চারজনে চার চোখ দিয়ে দেখবো। একটা দেশ দেখেন মানে কি করতেছে দেশের টাকা পয়সা দিয়ে এই মানুষগুলো। আর আমার দেশের মানুষ মনে করতেছে কি সুন্দর ভদ্র ভালো মানুষ, মানে মনে করতেছে আমার কি, এস আলম টাকা পয়সা নিতেছে, রাজা রাজা যুদ্ধ করতেছে, হেরা হেরা খাইতেছে মরতেছে, আমার কি? আপনার গতর দিয়ে যাবে। ওই যে ভূমধ্যসাগরে মরতেছেন না আপনারা, আপনাদেরকে ভূমধ্যসাগরে ডুবে প্রাণ দিয়ে এই ঋণ শোধ করতে হবে। কৃষক শ্রমিকদেরকে দেখছেন না, ওই যে আগুনে বেলি রোডে, এখানে সেখানে হাসিম ফুডে, বঙ্গবাজারে আগুনে পুড়ে এই ঋণ শোধ করতে হবে। লঞ্চে আগুন লাগতেছে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে 50, 60, 80 লোক মারা যাচ্ছে না? এইরকম রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে মরে আপনাকে এই ঋণ শোধ করতে হবে। এই ঋণ আপনাকে প্রত্যেক দিন বাজারে 2 টাকার জিনিস 20 টাকায় কিনে শোধ করতে হবে, 40 টাকার আলু 60 টাকায় কিনে শোধ করতে হবে, 100 টাকার সয়াবিন তেল 200 টাকায় কিনে শোধ করতে হবে। এটা হচ্ছে আপনাদের শাস্তি, যারা আপনারা জেগে উঠছেন না, প্রতিবাদ করছেন না, মনে করছেন এটা এস আলম লুটপাট করছে, কে শোধ করবে? এস আলম তো এই টাকা শোধ করবে না, দরবেশ তো এই টাকা শোধ করবে না।
এই টাকা আমাকে আপনাকে শোধ করতে হবে। তাই আমরা বলছি বারবার যে আমরা একটা অবৈধ সরকারের কাছে কখনোই কোনো দাবি দেই না। আমরা মনে করি না যে একটা লুটপাট মাফিয়াতন্ত্রের যে রাজ্য কায়েম করেছে এই রাজ্যেও তারা কিছু করবে, বরং আমরা বলছি জনগণকে সচেতন করবার জন্য যে আপনার টাকা, আপনার সম্পদ কিভাবে চোখের সামনে লুটপাট হয়ে যাচ্ছে এবং আপনার দেশের মানুষরা করছে, চেতনার নামে করছে, চেতনা ব্যবসায়ীরা করছে, আপনার রঙের মানুষরা করছে, সাদা চামড়ার মানুষরা করছে না, আপনার মানুষরাই করছে। অতএব এটা থেকে আমাদের লড়াই আন্দোলন ছাড়া পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই।